পবিত্র মাহে রমজান উপলক্ষে পটিয়া থানার মোড় চত্বরে অসহায় ও মেহনতি মানুষের মাঝে ইফতার বিতরণ করেছে পটিয়া উপজেলা বিএনপি। শুক্রবার পটিয়া থানার মোড়ে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় এ আয়োজন করা হয়। ইফতার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দ, পটিয়া উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাবেক সভাপতি বদরুল খায়ের চৌধুরী, নগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক গাজী সিরাজউল্লাহ, দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রেজাউল করিম নেসার চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি জাহাঙ্গীর কবির, ইব্রাহিম কবির কমিশনার, নাসির উদ্দিন, কলিমুল্লাহ চৌধুরী, জমির উদ্দিন চৌধুরী, জিল্লুর রহমান, মনির আহমদ সেলিম, ইদ্রিস পানু, মিশকাত আহমদ, ছাত্রদল নেতা রবিউল হোসেন রবি, এস.এম. সুমন, নুরুল আমিন মধু, জসিম উদ্দিন, আমির হোসেন, যুবদল নেতা আফসার উদ্দিন সোহেল, লোকমান, ছাত্রদল নেতা তারেক, মারুফ আবদুল্লাহ, মোহাম্মদ আজিম, রবিউল হোসেন বাদশাহ, নাজমুল সোহেল, নাজিম, আক্তার হোসেন, মামুন শিকদার, মাহবুব মেম্বার, রুবেল প্রমুখ।
কিছুদিন আমরা তৈরি করা ইফতারি বিতরণ করবো। এই ধারাবাহিকতা আমরা এই রমজান পর্যন্ত, 21শে রমজান পর্যন্ত আমাদের চালু থাকবে বিভিন্ন স্তরে। আপনারা ধৈর্য ধরে লাইন ধরে দাঁড়ান, আমাদের নেতৃবৃন্দ আপনাদের সাথে ইফতারি প্রদান করবেন।
প্রধান অতিথির বক্তব্যে আলহাজ ইদ্রিস মিয়া বলেন, পবিত্র রমজান মাস সংযম, সহমর্মিতা ও ত্যাগের শিক্ষা দেয়। বিএনপি সবসময় মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। আজকের এই ইফতার বিতরণের মাধ্যমে আমরা সমাজের অসহায় ও মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় আমরা আল্লাহর দরবারে দোয়া করছি।
আগামীকাল আমরা অন্য একটা স্তরে বিতরণ করবো। আপনারা ধৈর্য সহকারে এই বিরিয়ানি ইফতারি গ্রহণ করুন এবং বিরিয়ানি এই ইফতার করে আমাদের দলের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তির জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ুর জন্য দোয়া করবেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রুহের মাগফিরাত কামনা করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ যেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে জান্নাতের ফেরদৌস নসিব করেন এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপি একত্রিত বাস্তবায়নের মাধ্যমে এই দেশে নতুন সরকার গঠন করবে। এই লক্ষ্যে আপনারা বিএনপির যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানে বক্তারা বিএনপির ঐক্য, ভবিষ্যৎ কর্মসূচি এবং দেশ ও দলের কল্যাণে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। ইফতার বিতরণ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়।